হাদিসে পাওয়া যায় বনি ইসরাইলের একজন বদমাশ ছিল, বদমাশ যে নিজেকে নিজে মানুষ ভাবতো না, বলতো আমার চেয়ে কুকুর উত্তম।
হাদিসে পাওয়া যায় বনি ইসরাইলের একজন বদমাশ ছিল, বদমাশ, যে নিজেকে নিজে মানুষ ভাবতো না, বলতো আমার চেয়ে কুকুর উত্তম।
আর নিজেকে নিজে বলতো আমি কুকুর ইনসান।
আর নিজেকে নিজে বলতো আমি কুকুর ইনসান।
কেননা তার কর্ম এরকম ছিল যে প্রতিদিন সে ব্যভিচারের পিছনে, জিনার পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত।
কেননা তার কর্ম এরকম ছিল যে প্রতিদিন সে ব্যভিচারের পিছনে, জিনার পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ করত।
আল্লাহ তাকে টাকার পাহাড় দিছিলেন।
আল্লাহ তাকে টাকার পাহাড় দিছিলেন।
তো একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায়া দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি।
তো একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলছে আমি প্রস্তুতি নিয়ে আসতেছি।
যখন প্রস্তুতি নিয়ে আসছে তো দেখতেছে কোনায় বসা কানতেছে, জারো কাতার কান্না,
যখন প্রস্তুতি নিয়ে আসছে তো দেখতেছে কোনায় বসে কানতেছে, কান্না,
অজোরে কানতেছে।
অজরে কাঁদতেছে, বলতেছে কাঁদিস কেন, করে তো আনি নাই, টাকা দিয়া নিয়ে আসছি।
বলতেছে কাঁদিস কেন, জোর করে তো আনি নাই, টাকা দিয়া নিয়ে আসছি। তো মেয়েটা বলতেছিল শুন কিফিল, তার নাম কিফিল ছিল, কিফিল, শুন কিফিল, আমি বাজারি মেয়ে না,
তো মেয়েটা বলতেছিল কিফিল, তার নাম কিফিল ছিল, কিফিল। কিফিল, বাজারি মেয়ে না,
আমি পেশাগত মেয়ে না যে আমার এটা পেশা বা আমি বাজারি, আমি কোনো প্রয়োজনের কারণে অপারগ হয়ে তোর হাতে ধরা দিছি।
আমি পেশাগত মেয়ে না যে আমার এটা পেশা বা আমি বাজারি, আমি কোন প্রয়োজনের কারণে অপারগ হয়ে তোর হাতে ধরা দিছি।
তো বলছে তাইলে কাঁদিস কেন?
বলছে তাইলে কাঁদিস কেন?
বলছে এটাই তোকে শুনাইতে চাইতেছি কেন কাঁদি।
বলছে এটাই তোকে শুনাইতে চাইতেছি কেন কাঁদি।
বলতেছে কাঁদতেছি এই জন্য যে আমার এই চেহারাটা যিনি তৈরি করছেন, যার কাছে আমি একদিন অবশ্যই ফিরা যাব, ওই আল্লাহকে কালকে এই চেহারাটা কি করে দেখাবো?
বলতেছে কাঁদতেছি এই জন্য যে আমার এই চেহারাটা যিনি তৈরি করছেন, যার কাছে আমি একদিন অবশ্যই ফিরা যাব, ওই আল্লাহকে কালকে এই চেহারাটা কি করে দেখাবো?
মনে হয় বুঝাইতে পারি না আপনাদেরকে।
মনে হয় বুঝাইতে পারি না আপনাদের।
বলতে দেরি, কিফিলের দিল ফেরা যেতে দেরি হয় নাই।
বলতে দেরি, দেরি হয় না।
সে বলছে তুই একদিনের কারণে এতটুকু কাঁদতেছিস, আর এটা তো আমার অভ্যাস, তো আমার কি হবে?
সে বলছে তুই একদিনের কারণে এতটুকু কাঁদতেছিস, আর এটা তো আমার অভ্যাস, তো আমার কি হবে?
তার দিল ফেরা গেছে।
তার দিল ফেরা গেছে।
সে টাকার থলি হাতে উঠায় দিয়া বলছে বোন তোর গায়ে আমি হাত দিব না, কিন্তু একটা অনুরোধ করব, আমি তওবা করলাম, তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা দে।
সে টাকার থলি হাতে উঠায় দিয়া বলছে বোন গায়ে আমি হাত দিব না, কিন্তু একটা অনুরোধ করব, আমি তওবা করলাম, চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বইলা।
রব্বে কাবার কসম, ওই রাত্রেই কিফিলের মউত হয়েছে।
আবার কসম, ওই রাত্রেই কিফিলের মৌত হয়েছে।
সকালবেলা দরজায় সোনালী অক্ষরে লেখা উঠছে, কদ কফার আল্লাহু কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিছেন।
সকালবেলা দরজায় সোনালি অক্ষরে লেখা উঠছে, আল্লাহ কিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করা।
হতে পারে অল্প কথা আমাদের আজকে, কথা অল্প হবে, লম্বা হবে না।
হতে পারে অল্প কথা আমাদের আজকে, কথা অল্প হবে, লম্বা হবে না।
যদি শোনার মতো শুনতে পারি কান দিয়া, দিলের কান দিয়া, তাহলে আজকে আমার বিশ্বাস, যত যুবকের চেহারা আমি দেখতেছি, সমস্ত যুবকের জীবন পরিবর্তন হওয়ার জন্য এতটুকু যথেষ্ট হবে, আমার বিশ্বাস।
যদি শোনার মতো শুনতে পারি কান দিয়া, দিলের কান দিয়া, তাহলে আজকে আমার বিশ্বাস, যত যুবকের চেহারা আমি দেখতেছি, সমস্ত যুবকের জীবন পরিবর্তন হওয়ার জন্য এতটুকু যথেষ্ট হবে, আমার বিশ্বাস।
বিদায় আমরা খুব নিশ্চুপ ভাবে, কোনো আওয়াজ ছাড়া, বারিন্দায় বসার জায়গা আছে, হয়তো দেখা যাবে না কিন্তু কথা তো শোনা যাবে। এই জন্য যদি বসার সুযোগ থাকে তো বসা যায়, আওয়াজহীন শুনবো। আমার কথায় আওয়াজ আমি পছন্দ করি না, কারণ আল্লাহ করেন না, আমি কোত্থেকে করবো আওয়াজ? আল্লাহই তো বলতেছে আনসিতু, চুপচাপ শুনো। শুনবো তো ইনশাআল্লাহ। মেরে আজিজো, মেরে দোস্ত, মেরে ভাইও, সত্য এটাই, এই অস্তিত্বটা কে দিছে? এটাকে চালায় কে? এটার অস্তিত্ব দাতাও আল্লাহ, এটাকে পরিচালনাও করেন কে? এটা কোনো মেশিন দিয়া পরিচালিত হয় না। যুবক, সত্য এটাই, তোমার যৌবন কোনো মেশিন দিয়া পরিচালিত না, এটা কুদরত দিয়া, কুদরতি প্রযুক্তি দিয়া পরিচালিত। নাইলে এত দাম হইতো না। এক যুবকের যৌবন যদি এক পাল্লায় রাখি আর সমগ্র জগতের সম্পদ যদি আরেক পাল্লায় রাখি, আমার বিশ্বাস আমার সাথে পুরা হোমনা না, সারা দুনিয়া একমত হবে, এক যুবকের যৌবন দামি। দামি না? না আপনাদের বুঝে আসে নাই? যুবক আকর্ষণের পাত্র কেন? কেন? যৌবন আছে দেখি তো, যৌবন না থাকলে আকর্ষণের পাত্র মনে হয় বুঝাইতে পারতেছি না, বাঙ্গাই বইলা ফেলি, ঠিক না? চোদ্দ তারিখে যে মেসেজ দেয় আর ফুল দেয় কি কারণে? যৌবন দেখা না চেহারা দেখা? যৌবন হলো সারা দুনিয়ার সমগ্র জগতের সম্পদ এক পাল্লায়, যুবকের এক যুবকের যৌবন এক পাল্লায়। যৌবন সমগ্র জগতের সম্পদের চেয়ে দামি। দামি না? একমত? মনে হয় হোমনার মানুষ বোঝে না। ঠিক নারীর নারীত্ব দামি, নারীত্ব না থাকলে তার কি দাম আছে, ঠিক না? কতক্ষণ শুধু মজা করা যায়। তৃতীয় লিঙ্গের মানুষ আছে না, হ্যাঁ, ওরে নিয়ে কতক্ষণ হাসি ঠাট্টা করা যায়, সংসার করা যায় না, ঠিক না? হ্যাঁ, সংসার করা যায় যদি এক গাঁটটি টাকা দেয়, হ্যাঁ করবা সংসার? হ্যাঁ করবো, তুই তো তৃতীয় লিঙ্গের, তোরে নিয়ে কি সংসার করবো, টাকা কি চাবায়া খামো?
তো নারীর ভিতরে নারীত্ব যদি না থাকে, নারীত্ব দামি, যুবকের কাছে যৌবন দামি, পুরুষত্ব দামি, আমাদের এই জীবনটা দামি। এটা অস্তিত্ব কে দিছে? এটাকে সুরক্ষিত কে করে? পরিচালনা কে করে? চব্বিশ ঘন্টা পরিচালিত করে আল্লাহ। আল্লাহ পরিচালিত করেন বিধায় আমরা পরিচালিত। যদি পরিচালনা না করতেন তাহলে আল্লাহর কথাই সত্য হইতো। লাউলা আযকুর লাবতালাতিল আরদু ফি বাতনিহা, আমি যদি তোমাকে সুরক্ষিত না করতাম, পরিচালনা না করতাম, জমিন বহুত আগে তোমাকে পেটে নিয়ে নিত। লাআগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোমাকে তলদেশে নিয়ে নিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত। শুধু পারে না আমার জন্য, আমি তোমাদেরকে পরিচালিত করি। অস্তিত্ব আল্লাহ দিছেন, সুরক্ষিত আল্লাহ করেন, পরিচালনাও আল্লাহ করেন, লালন পালনও আল্লাহ করেন। বিদায় সত্য এটাই, সত্য এটাই, সত্য এটাই। এই মানুষটা যতক্ষণ পর্যন্ত আল্লাহকে না পাবে, আল্লাহকে যতক্ষণ পর্যন্ত মানুষটা আল্লাহ না পাবে, যুবক সত্য কথা এটাই। যদিও যৌবন তোমাকে বুঝতে দেয় না, নারীকে নারীত্ব বুঝতে দেয় না, পুরুষকে পুরুষত্ব বুঝতে দেয় না, শিক্ষিতকে শিক্ষায় বসতে দেয় না, দীক্ষিতকে দীক্ষায় বসতে দেয় না। আজকে আমাদের বিবেক বুদ্ধি বিদ্যা আমাদেরকে বসতে দেয় না, কিন্তু সত্য এটাই, সত্য এটাই, আল্লাহ যদি আমাদেরকে সুরক্ষিত না করেন, পরিচালনা না করেন, লালন পালন না করেন, রব্বে কাবার কসম এক সেকেন্ড টিকা থাকার ক্ষমতা নাই। আমি প্রমাণ দিতেছি, প্রমাণ, এক একটা করে প্রমাণ দেই। যদি আল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের ভিতর থেকে আশি হাজার বার দূষিত অক্সিজেনকে বাহির না করতেন, যেটাকে বিজ্ঞানের ভাষায়, শিক্ষিত লোকের শিক্ষার ভাষায় বলে কার্বন ডাই অক্সাইড, যদি আল্লাহ ডেলি আশি হাজার বার আমাদের ভিতর থেকে বাহির না করতেন, ক্লিন না করতেন, আশি হাজার বার পার সেকেন্ডে একবার জমা হয় ভিতরে, যদি আশি হাজার বার আল্লাহ বাহির না করতেন, তাহলে পঁচিশতম ঘন্টায় আমরা কেউ দুনিয়ার উপরে থাকতাম না।
বা যেই অবস্থায় বর্তমানে আছি এই অবস্থায় থাকার সুযোগ ছিল না।
বা যেই অবস্থায় বর্তমানে আছি এই অবস্থায় থাকার সুযোগ ছিল না।
আপনি বিজ্ঞানকে জিজ্ঞাসা করতে পারেন, বিজ্ঞান কি বলে?
বিজ্ঞানকে জিজ্ঞেস করতে পারে বিজ্ঞান কি বলে?
যে আল্লাহ যদি চব্বিশ ঘন্টায় একবারও আমাদের ভিতর থেকে দূষিত অক্সিজেনটা বাহির না করে, তো চব্বিশতম ঘন্টায় আমি কোথায় থাকব?
আল্লাহ যদি চব্বিশ ঘন্টায় একবারও আমাদের ভিতর থেকে দূষিত অক্সিজেনটা বাহির না করে, তো চব্বিশতম ঘন্টায় আমি কোথায় থাকবো?
তো বিজ্ঞান আপনাকে অ্যান্সার দিবে, সমাধান দিবে যে তুমি চব্বিশতম ঘন্টায় কোথায় থাকবে।
বিজ্ঞান আপনাকে অ্যান্সার দিবে, সমাধান দিবে যে তুমি চব্বিশতম ঘন্টায় কোথায় থাকবে।
বিদায় ডেলি কিন্তু আশি হাজার বার বাহির করেন,
আশি হাজার বার বাহির করে
যেন আপনি আর আমি সুস্থ থাকি, জীবিত থাকি।
যেন আপনি আর আমি সুস্থ থাকি, জীবিত থাকি।
ডেলি সুস্থ রাখার জন্য ছত্রিশ বার কিডনিকে কুদরত দিয়ে ডায়ালিসিস করেন।
ডেলি সুস্থ রাখার জন্য ছত্রিশ বার কিডনিকে কুদরত দিয়ে ডায়ালিসিস।
কতবার?
কতবার?
অথচ বর্তমান এত উন্নত বিজ্ঞান চব্বিশ ঘন্টায় মাত্র ছয় বার পারে, ছয় বার।
অথচ বর্তমান এত উন্নত বিজ্ঞান চব্বিশ ঘন্টায় মাত্র ছয় বার পারে, ছয় বার।
চার ঘন্টা লাগে একবার ডায়ালিসিস করতে, চব্বিশ ঘন্টায় ছয় বার করতে পারবে।
চার ঘন্টা লাগে একবার ডায়ালিসিস করতে, চব্বিশ ঘন্টায় ছয় বার করতে পারবে।
কিন্তু যদি কোনো ব্যক্তির চব্বিশ ঘন্টায় ছয় বার ডায়ালিসিস করে, তাহলে ওই ব্যক্তি বাঁচবে না।
কিন্তু যদি কোনো ব্যক্তি চব্বিশ ঘন্টায় ছয় বার ডায়ালিসিস করে, তাহলে ওই ব্যক্তি বাঁচবে না।
ডাক্তার নিজেই বলবে ওকে ডায়ালিসিসের দরকার নাই, কবরে শোয়ায় দাও, এটাই ভালো।
ডাক্তার নিজেই বলবে ওকে ডায়ালিসিসের দরকার নাই, কবরে শোয়ায় দাও, এটাই ভালো।
ডেলি ছয়বার ডায়ালিসিস করতে পারবে না, কিন্তু আল্লাহ কুদরত দিয়া করেন কতবার?
ডেলি ছয়বার ডায়ালিসিস করতে পারবে না, কিন্তু আল্লাহ কতবার?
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 ছত্রিশ বার।
ছত্রিশ বার।
এই জন্যই আমার কথা শুরুটা এখান থেকে, যে যেই আল্লাহ মানুষকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিল, ও যুবক তোমাকে যৌবন দিল, নারীকে নারীত্ব দিল, পুরুষকে পুরুষত্ব দিল, বিবেক বুদ্ধিওয়ালাকে বিবেক বুদ্ধি দিল, বিদ্বানকে বিদ্বান দিল, বিদ্যা দিল, টাকাওয়ালাকে টাকা দিল, সম্পদওয়ালাকে সম্পদ দিল, মা বাবাকে সন্তান দিল, স্বামীকে স্ত্রী দিল, স্ত্রীকে স্বামী দিল, হায় হায় বাইকে ভাই দিল, বোনকে ভাই দিল, বাইকে বোন দিল।
এই জন্যই আমার কথা শুরুটা এখান থেকে, যে আল্লাহ মানুষকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিল, যুবক যৌবন দিল, নারীকে নারীত্ব দিল, পুরুষত্ব দিল, বিবেক বুদ্ধিওয়ালাকে বিবেক বুদ্ধি দিল, বিজ্ঞানকে বিজ্ঞান দিল, বিদ্যা দিল, টাকাওয়ালাকে টাকা দিল, সম্পদওয়ালাকে সম্পদ দিল, মা বাবাকে সন্তান দিল, স্বামীকে স্ত্রী দিল, স্বামী দিল, ভাই দিল, ভাই দিল, বোন দিল, যে আল্লাহ আমাদেরকে সব কিছু দিলেন।
যে আল্লাহ আমাদেরকে সবকিছু দিলেন, রব্বে কাবার কসম, ওই আল্লাহকে যতক্ষণ পর্যন্ত আমরা না পাবো, একটু ঘুরায় নিয়ে যেতেছি, ওই আল্লাহকে যতক্ষণ পর্যন্ত আমরা না পাবো আর আল্লাহকে যতক্ষণ পর্যন্ত আমরা ভালো না বাসবো, যতক্ষণ পর্যন্ত না পাবো আর যতক্ষণ পর্যন্ত ভালোবাসার মতো না বাসবো, ততদিন যুবক তোমার কাছে যৌবন থাকবে বটে, কিন্তু তুমি যৌবন নিয়ে সুখী হবে না।
কাবার কসম, ওই আল্লাহকে যতক্ষণ পর্যন্ত আমরা না পাবো, ঘুরায় নিয়ে যেতেছি, আল্লাহকে যতক্ষণ পর্যন্ত আমরা না পাবো, আল্লাহকে যতক্ষণ পর্যন্ত আমরা ভালো না বাসবো, যতক্ষণ পর্যন্ত না পাবো, যতক্ষণ পর্যন্ত ভালোবাসার মতো না বাসবো, যুবক তোমার কাছে যৌবন থাকবে বটে, যৌবন নিয়ে সুখী হবে,
যৌবন থাকবে বটে, তুমি যৌবন নিয়ে সুখী হবে না, হ্যাপি হবে না।
যৌবন থাকবে বটে, যৌবন নিয়ে সুখী হবে না, হ্যাপি হবে না, নারী নারীত্ব নিয়ে সুখী হবে না, পুরুষত্ব নিয়ে সুখী হবে না, টাকা টাকা নিয়ে সুখী হবে না, সম্পদ সম্পদ নিয়ে সুখী হবে না।
নারী নারীত্ব নিয়ে সুখী হবে না, পুরুষ পুরুষত্ব নিয়ে সুখী হবে না, টাকাওয়ালা টাকা নিয়ে সুখী হবে না, সম্পদওয়ালা সম্পদ নিয়ে সুখী সুখী হবে না। সত্য এটা, আল্লাহ না পাওয়া ব্যতীত, আল্লাহকে ভালোবাসা ব্যতীত
সত্য এটা আল্লাহ না পাওয়া ব্যতীত, আল্লাহকে ভালোবাসা ব্যতীত
সত্য এটা, যতক্ষণ পর্যন্ত আল্লাহ না পাবে না এই দুনিয়ায়, এটা তো ষাট সত্তর বৎসরের কথা বলতেছি আমি, যেটা চিরদিন সামনে আসতেছে। আমরা এখানে কেউ থাকে না, আমরাও থাকবো না। কবরস্থানগুলা এই কথাই বলে, কবরস্থানগুলা এই কথাই পাশ দিয়া গেলে চিৎকার দিয়া বলে যে তুমি বড় ভালোভাবে আমার পাশ দিয়া যাইতেছো বটে, বড় ভাব নিয়া যাইতেছ, অহংকার নিয়া যাইতেছ, বড় সুস্থভাবে হাইটা যাইতেছ, আমরাও একদিন তোমার মতোই ছিলাম, কিন্তু দেখো আজকে আমি কবরের মাটির নিচে। প্রতিটা বাড়ির কবরস্থান এই কথা ডেলি ধ্বনি দেয়, আওয়াজ দেয়, যদিও আমরা আওয়াজ শুনি না। যেমন মাটির আওয়াজ আমরা শুনি না, মাটি প্রতিদিন বলে তামশি আলা যহরি, তুই আমার পেটে চলমান। যুবক একা হাঁটলে একরকম হাঁটে, মোটর সাইকেলে উঠলে আরেক রকম চলে, আর পিছনে যদি কেউ বয়া থাকে তাহলে আরেক রকম চালায়, ঠিক না? মনে হয় বোঝো না, ঠিক না? হুম, বুঝছো পুরা? পিছনে কেউ বয়া থাকলে ফুল একবারে গিয়ারে থাকে, ঠিক না? ফুল চার্জ, ঠিক না? এরকম প্রত্যেক ব্যক্তি কিন্তু মাটি প্রতিদিন বলে তামশি আলা যাহরি, তুমি আমার পিঠে চলমান, ঠিক না? মাসিরুকা ফি বাতনি, অতি সত্বর তুমি আমার পেটে আসবে। হোমনার মানুষ আজকে সূর্য বলতে বলতে ডুবছে, সূর্য চিৎকার দিতে দিতে ডুবছে। লান আউদ ফি হায়াতিকা আবাদা ইয়া ইবনা আদম, ও মানুষ, ও হোমনার মানুষ, কাল সকালে হতে পারে তুই আর কোনোদিন আমাকে উঠতে দেখলি না। কাল সকালে হতে পারে তুমি আর কোনোদিন আমাকে উঠতে দেখবে না। কেননা রাত্রে যদি মারা যায় ও সকালে কোত্থেকে উঠতে দেখবে? সূর্য কিন্তু চিৎকার দিতে দিতে চলে গেছে। আমাদের বাড়ির কুকুরগুলোও চিৎকার দেয় মাঝে মাঝে। আমরা ভাবি হয়তো চোর দেখা চিৎকার দেয়, না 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 না, চোরের সাথে আর কোনো সম্পর্ক নাই। যদি থাকতো তো যে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি কোনোদিন বলতেন না। চিনেন বাইজিদ বোস্তামি? চিনেন তো না? চিনেন? ওলামা চিনে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইকে। উনি কোনোদিন লেখতেন না কুকুর চিৎকার দেয় বলে ইবনা আদম, ও মানুষ, আনকিস নফসাকা মিন গাযাবিল জব্বার, তুই আল্লাহর গজব থেকে তোকে বাঁচানা। ফাইন্নাকা লা তুতিক, আল্লাহর গজব যদি চলে আসে তো তোর ভিতরে সওয়ার ক্ষমতা নাই, তুই সইতে পারবি না।
রব্বে কাবার কসম, বিদায় যিনি আমাদেরকে এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিয়ে এরকম যৌবন দিয়া সাজাইছেন, আমরা সবাই কিন্তু নিশ্চয় আসছি। আজকে নিজেকে সাজানো দেখতেছ যুবক, তোমাদেরকে একটু বলি, কান খুলা শোনো। আমার কাছে সুর তো নাই, আমি এইভাবেই বুঝে থাকি, জানি না তোমাদের দিলে লাগবে কি লাগবে না। এক ফোঁটা পানির থেকে আল্লাহ নিশ্চয় অস্তিত্ব দিছে, নিশ্চয়। কুন্তা মিসকিনা, আল্লাহ বলে তুই নিশ্চয় ছিলি। ফালা লাকা সিন্নুন তাক্তা, দাঁত তোর ছিল না, কোত্থেকে কাটবে? ওলা লাকা লিসানুন তান্ত্রিক, জিহ্বা ছিল বাক শক্তি ছিল না। ওলা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকরিতা ছিল না। ওলা লাকা আইনুন তানদুর, চক্ষু ছিল দৃষ্টি শক্তির কার্যকরিতা ছিল না। ওলা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বুঝার ক্ষমতা ছিল না। ওলা লাকা কলবুন তাতাফাক্কার, দিল ছিল চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওলা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল ধরার ক্ষমতা ছিল না। ওলা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা ছিল না। কুন্তা সগীরা, বড় ছোটই ছিলা। কুন্তা দাইফা, বড় দুর্বলই ছিলা। কুন্তা জাহিলা, বড় অজ্ঞই ছিলা। তারপরে জিজ্ঞাসা করে আলাইসা কাযালিক, এরকম কি ছিলা না? না ছিলাম না। কে সাজাইছে? এই জন্যই আমার কথা শুরু এটা। যুবককে যৌবন দিয়া সাজাইছেন, নারীকে নারীত্ব দিয়া সাজাইছেন, পুরুষকে পুরুষত্ব দিয়া সাজাইছেন। শুধু এইখানেই শেষ না, সাজায় ছেড়া দেয় নাই। সাজানোর পরে যেইখানে দাঁড় করানোর দরকার ওইখানে না দাঁড় করায় দিছে। যেইখানে দাঁড় করাইলে ভাগ্য খুলবে। শুধু সাজায় জঙ্গলে ছেড়া দেয় নাই, আল্লাহ নিজের কুদরত দ্বারা, রহমত দ্বারা মুসলমানের ঘরে আইনা রেখা দিছে। আজকে তো ইসলামের কদর আমাদের কাছে নাই। হয়, ইসলামের কদর যদি থাকতো, চলেন একটু পরে বুঝাবো না। ইসলামের কদর যদি থাকতো, আজকে হয়তো বুঝে আসতেছে না, কিন্তু একদিন বুঝে আসবে ইসলাম কি জিনিস। আজকে যুবক বোঝে না, আজকে মুসলমান বোঝে না ইসলাম কি জিনিস। একদিন বুঝবে, সত্য বুঝবে। শুধু মুসলমান বুঝবে না, সমগ্র জগৎ বুঝবে, সারা দুনিয়ার মানুষ বুঝবে যে ইসলাম কি জিনিস, সারা দুনিয়ার মানুষ।